টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেলে কি করবেন, কি করে অ্যাকাউন্টটা রিকভারি করবেন, তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। আপনি আপনার যদি শখের টিকটক অ্যাকাউন্টটা রিকভারি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব কি করে আপনি আপনার অ্যাকাউন্টটা পুনরায় রিকভারি করবেন, পুনরায় অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন। তো অনেকে বলেন যে ভাই আমরা এটা তো রিকভারি করতে পারতেছি না, আপিল করতে পারতেছি না, আমরা কি করব? তো আপনাদের জন্য সুখবর আছে, আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে কাজটা করে নিতে পারবেন। আপনার অ্যাকাউন্টটা 100% আমরা রিকভারি করে দিতে পারবো। তো টিকটকের এই সমস্যাটা আজকে দীর্ঘদিন ধরে অনেক ভাই আমাকে কমেন্ট করেন, অনেক ভাই আমাকে ইনবক্সে নক করেন এবং কি হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে আমাকে নক করেন, আমার অ্যাকাউন্টটা ব্যান্ড করে দিয়েছে, কি করে এটা আমরা রিকভারি করব। তো আজকে আমি এক ভাইয়ের অ্যাকাউন্টটা রিকভারি করে আপনাদেরকে দেখিয়ে দিব A to Z। তো এখান থেকে আমি আমার হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিতেছি, আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে এই ভাইটার অ্যাকাউন্টটা আমরা রিকভারি করব। তো A to Z বিস্তারিত লাইভ প্রুফ দেখিয়ে দিব আমরা কি করে অ্যাকাউন্টগুলো রিকভারি করব। তো যার যার এই সমস্যা, যার যার অ্যাকাউন্টটা ব্যান করে দিয়েছে, আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনি নিজে নিজে আপিল করার পূর্বে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাতে করে আপনার অ্যাকাউন্টটা আমরা 100% অ্যাকাউন্টটা রিকভারি করে দিতে পারবো। তো অনেকে বলেন যে ভাই আপনারা কাজটা কি করে করেন, তো অবশ্যই আমরা কাজটা করি কন্ট্যাক্টের উপরে, আপনার অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে আপনার কাজটা, আপনার অ্যাকাউন্টটা রিকভারি করতে কত টাকার চার্জ আসবে এবং কত টাকা দিতে হবে আমাদেরকে। তো এটা আমরা অবশ্যই কন্ট্যাক্টের উপর ডিপেন্ড করে, আপনার অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে। তো এই ভাইটার অ্যাকাউন্টটা আমি রিকভারি করতেছি আজকে, আমাকে গতকালকে নক করেছে, তো আমি আজকে এটা রিকভারি করে আপনাদেরকে A to Z প্রমাণ সহ দেখিয়ে দিব। তো তার জন্য তার সাথে আমার যোগাযোগ হয়েছে এবং কি তার এখান থেকে নাম্বার এবং কি পাসওয়ার্ডটা আমি নিয়ে এসেছি। অ্যাকাউন্টটা রিকভারি করার জন্য আপনাকে কি কি করতে হবে, আপনার অ্যাকাউন্টের নাম্বার, পাসওয়ার্ড এবং কি আপনার অ্যাকাউন্টের কয়েকটা স্ক্রিনশট এবং কি দুই একটা ভিডিও থাকলে আমাদেরকে দিতে হবে। তো আমি তার থেকে যাবতীয় ডকুমেন্টসগুলো নিয়ে এখান থেকে অ্যাকাউন্টটা আপিল করে দিয়েছি। আপিল করার পরবর্তীতে কিছুক্ষণের ভিতরে অ্যাকাউন্টটা আমাদেরকে রিকভারি করে দিয়েছে। এই যে দেখেন তার অ্যাকাউন্টটা অলরেডি রিকভারি করা কমপ্লিট এবং কি এখানে তাকে তার অ্যাকাউন্টটা বুঝিয়ে দেওয়া হয়েছে। তো এখনো তার অ্যাকাউন্টে একটা ওয়ার্নিং এসেছে, তো ওয়ার্নিংটা আমরা রিমুভ করে দিব। এটা আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব কি করে টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিং রিমুভ করবেন। তো এই ভাইটার অ্যাকাউন্টটা 2-1 ঘন্টার ভিতরে রিকভারি হয়ে গেছে। তো যার যার অ্যাকাউন্ট রিকভারি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে প্রথম প্রিন্ট করা থাকবে, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।